শান্তিপূর্ণ একটি গ্রাম, নাম পাঠানপাড়া। গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার কচুয়া ইউনিয়নে অবস্থিত এই গ্রামটি যেন গ্রামীণ বাংলার এক নিখুঁত প্রতিচ্ছবি। সো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another new video. WeAre420 চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি আরিফ। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি পাঠানপাড়া গ্রামে। পাঠানপাড়া গ্রামের বর্তমান অবস্থা এবং এই গ্রামের লুকানো সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্য সবকিছু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। So let's is the video. এই গ্রামে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে শিশুদের স্বপ্ন গড়ে উঠেছে প্রতিদিন। এছাড়াও রয়েছে 5টি মসজিদ। প্রতিটি পাড়ায় পাড়ায় রয়েছে একটি করে মসজিদ, যা প্রমাণ করে ধর্মীয় চেতনায় গভীরতা ও ঐক্য। এখানকার মানুষ কেউ কৃষিকাজে ব্যস্ত, কেউ বা আবার সরকারি বেসরকারি চাকরিতে যুক্ত। এই বৈচিত্র্যের মাঝেও আছে একতা, আছে পরস্পরের প্রতি শ্রদ্ধা। পাঠানপাড়া গ্রামে মানুষে মানুষে নেই কোনো ভেদাভেদ। ধনী গরিব, ছোট বড় সবাই মিলেমিশে একসাথে বাস করে। এই ভালোবাসা আর সৌন্দর্য পাঠানপাড়ার প্রকৃত সৌন্দর্য। সবুজ মাঠ, আঁকাবাঁকা পথ আর খোলা আকাশের নিচে ছুটে চলা শিশুরা, এই গ্রাম যেন প্রকৃতির কোলে লুকানো এক টুকরো স্বর্গ। পাঠানপাড়া শুধু একটি গ্রামের নাম নয়, এটি এক টুকরো ভালোবাসার নাম। এখানে আছে শিক্ষা, ধর্ম, কর্ম, সম্প্রীতি আর মানবিকতা, সব মিলিয়ে এক অনন্য গ্রামীণ সৌন্দর্য। আপনি যদি সুন্দর গ্রাম বাংলার গল্প ভালোবাসেন, তাহলে আমাদের পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আপনার গ্রামকে তুলে ধরে, যেন আমি পরবর্তীতে এই পাঠানপাড়া গ্রামের মতো ভিডিও বানাতে পারি আপনার গ্রামকেও সুন্দর করে। পরিশেষে একটা কথাই বলবো, পাঠানপাড়া গ্রামের যদি কারো কাছে আমার এই ভিডিওটি যায়, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। এতক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।